HTC Play account থেকে কিভাবে আপনারা এসটিসি ব্যাংকে রূপান্তর করবেন, আজকের এই ভিডিও থেকে কিছুটা হলেও শিখতে পারবেন। প্রথমত আপনারা কি করবেন, আপনাদের মোবাইলে থাকা এসটিসি প্লে যে অ্যাপ্লিকেশনটা আছে ওটাকে রিমুভ করে দিবেন। রিমুভ করার পরবর্তীতে আপনারা কি করবেন, এসটিসি ব্যাংক নামের প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরবর্তীতে আপনারা কি করবেন, ওইখানে অ্যাপ্লাই করবেন। আপনাদের আকামা নম্বর, ফোন নম্বর আর আঁকা নম্বর, জন্ম তারিখ, এইগুলা দিয়ে আপনারা প্রথমত আপনারা অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার দুই থেকে তিন দিনের ভিতরে আপনাদেরকে এসটিসি ব্যাংকে রূপান্তর করা হবে। তো দেখতেছেন খুবই অসাধারণ ফিচারগুলো, যে ফিচারগুলো পাইতেছেন আপনারা আলরাজিতে সেম ফিচারগুলো পাইতেছেন আপনারা এখানে। এখানে কোনো ঝামেলা নেই যে তিন মাসের ভিতরেই বাংলাদেশে টাকা পাঠাইতে হবে, না হলে অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, এই সকল কোনো কিছুই নেই। খুবই অসাধারণ একটা ফিচার নিয়ে এসটিসি ব্যাংক আসলো, খুবই অসাধারণ।